বি এবং এ দিয়ে ধ্বনি পরিবর্তন একটা মজার টেকনিক শিখতে চলেছে। বি অর্থাৎ ইংরেজি লেটার হচ্ছে বি আর এ হচ্ছে একটা ইংরেজি লেটার। বি কে আমরা যদি ধরে নিই ব্যঞ্জন বর্ণ, বি কে ধরে নিব কোন বর্ণ? ব্যঞ্জন বর্ণ, আর এ কে ধরে নিব স্বরবর্ণ। অর্থাৎ বি কে ধরলাম ব্যঞ্জন বর্ণ, এ কে ধরলাম স্বরবর্ণ। অর্থাৎ এখানে দেখছি আমরা লক্ষ্য করি যে বি এর পরে আছে এ, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের পরে আমি ধরে নিলাম স্বরবর্ণ আছে। কোনো কারণে এই এ যদি বি এর সামনে এসে উচ্চারিত হয়ে যায়, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের পরে যে স্বরবর্ণ ছিল ও যদি কোনো কারণে সামনে উচ্চারিত হয়ে যায়, মানে ওর আগে এসে বসে যায়, অর্থাৎ বি এর পরে এ ছিল, এটা কি করলো কোনো কারণে সামনে চলে আসলো, অর্থাৎ বি এর আগে চলে আসলো। যদি এইরকম হয়ে যায় তাহলে এই সব জিনিসগুলো ধ্বনি পরিবর্তনের কোন টপিকের ভিতরে পড়তে পারে? আসো এই সেই জিনিসটা মজার করে শিখবো আজকে। অর্থাৎ এই জিনিসটা পড়ে ধ্বনি পরিবর্তনের অপিনিহিতের ভিতরে। অপিনিহিতি তাহলে এটা কি? যে যুক্ত ব্যঞ্জন থাকতে পারে, অর্থাৎ যুক্ত ব্যঞ্জন বা ব্যঞ্জনযুক্ত হ্রস্বইকার বা হ্রস্বউকার থাকতে পারে, বা এমনি হ্রস্বউকার বা হ্রস্বউকার থাকতে পারে। তাহলে যার পরে থাকবে সে যদি তার আগে চলে আসে তাহলে সেটাকে আমরা কি বলবো? অপিনিহিতি বলবো। তাহলে ঠিক আছে, উদাহরণের সাহায্যে এই জিনিসটা বুঝে নিব। দেখো এখানে আছে কোরিয়া, কোরিয়া থেকে কি হয়ে গেছে কইরা। অর্থাৎ এখানে লক্ষ্য করি যে রয়ের পরে হ্রস্বইকার আছে আর এখানে রয়ের আগে হ্রস্বইকারটা চলে এসেছে। আমরা এটাকে যে ভেঙে দেখিয়েছি এখানে সেই জিনিসটাকে আরো সহজ করে বুঝতে পারবো। দেখো এখানে ক এবং অ এরও রয়েছে, আর এখানে ক এবং অ এরও ভিতরে ক এবং অ আছে, ঠিক আছে। এখানে অন্তস্থ, এখানে র আছে কিন্তু এরপরে র নেই, অর্থাৎ এখানে র এবং হ্রস্বইকার ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে অন্তস্থ এবং আ, এখানে অন্তস্থ জ এবং আ জিনিসটা সেটাই আছে, এটা একই রকম রয়েছে। কিন্তু এই যে র এর পরে হ্রস্বইকার রয়েছে আর এখানে কি হয়েছে র এর আগে হ্রস্বইকারটা চলে এসেছে। অর্থাৎ প্রথম যে শব্দ কোরিয়া ছিল, এই কোরিয়াতে রয়ের পরে হ্রস্বইকারটা ছিল, ভালো করে লক্ষ্য করো, রয়ের পরে হ্রস্বইকারটা ছিল। কিন্তু কইরা যখন আমি বলছি কইরার সামনে অর্থাৎ রয়ের পরে ছিল হ্রস্বইকার, কিন্তু এখানে রয়ের আগে চলে এসেছে। অর্থাৎ উচ্চারণে যদি কোনো অর্থাৎ ব্যঞ্জনের পরে হ্রস্বই বা হ্রস্বউকার যদি থাকে, তাহলে সেই হ্রস্বই বা হ্রস্বউকার যদি ওই ব্যঞ্জনটার সামনে দিকে এসে উচ্চারিত হয়ে যায় তাহলে সেটা কিন্তু এক ধরনের অপিনিহিতি। আরও একটা উদাহরণ দেখি আমরা। এখানে কি লিখেছে আজি, আজি থেকে কি হয়ে গেছে আইজ। আমি না ভেঙে কি করে বুঝবো এটাকে? দেখো আজই তার সাথে কি হয়েছে আইজ, অর্থাৎ হ্রস্বইকারটা বর্গীয় জয়ের পরে ছিল, এখানে কি হয়েছে বর্গীয় জয়ের আগে চলেছে। দেখো বর্গীয় জয়ের পরে ছিল হ্রস্বইকার, এখানে আগে চলে এসেছে। তাহলে এটা হচ্ছে একটা ধরনের অপিনিহিতি।
এইখানে পরের উদাহরণটা লক্ষ্য করো, এখানে আছে কি সাধু, সাধু ছিল, সাধুটা কি হয়ে গেছে সাউদ, অর্থাৎ ধয়ের পরে রস্বইকার ছিল, কিন্তু এখানে ধয়ের আগে রস্বইকারটা চলে এসেছে, অর্থাৎ উচ্চারণে যদি চলে আসে তাহলে সেই জিনিসগুলোকে আমরা বলবো অপিনিহিতি। এছাড়া অপিনিহিতির আরও উদাহরণ রয়েছে। এবার সেই উদাহরণগুলো হলো কি, যে যুক্ত ব্যঞ্জনযুক্ত যদি জফলা থাকে বা কয়ে মূর্ধন্য ছ থাকে বা বর্গীয় জয়ীয় থাকে, তাহলে এগুলো থাকবে। তাদের দেখো এখানে প্রথম উদাহরণটা দেখো, বাক্য আছে অর্থাৎ জফলা যুক্ত রয়েছে, কিন্তু এখানে রস্বইকার নেই, কিন্তু এই শব্দের ভিতরে একটা রস্বইকার আগমন ঘটে গেছে, অর্থাৎ অতিরিক্ত একটা রস্বইকার এই শব্দের ভেতরে যখন চলে আসবে তখন সেটাওকে একটা অপিনিহিতি বলা হচ্ছে, ঠিক আছে। এবার দেখো লক্ষ্য রয়েছে, এই লক্ষ্যটাতে কি হচ্ছে, এখানে রস্বইকার নেই কিন্তু একটা রস্বইকার এখানে আগমন ঘটে গেছে, তাহলে এটাও একটা কি অপিনিহিতি হয়ে গেছে। এখানে জফলা রয়েছে, এখানে একটা রস্বইকারের আগমন ঘটে গেছে, তাহলে এটা একটা অপিনিহিতি। অর্থাৎ যুক্ত ব্যঞ্জন থাকবে, অর্থাৎ জফলা থাকতে পারে, কয় মূর্ধন্য হতে পারে, বর্গীয় জ, এবং এদের সামনের দিকে এদের পর এর পরে কি হয়ে যাবে, অতিরিক্ত একটা রস্বইকারের আগমন ঘটে যায়। এই জিনিসগুলোকে বলা হয় অপিনিহিতি, যদিও এদেরকে মধ্য স্বরাগম বলা হয়ে থাকে।